আমরা রাসায়নিক বন্ধন আলোচনার সময় ইলেকট্রনের যে ধরনের বিন্যাস দেখিয়েছিলাম তার উদ্ভাবক হচ্ছেন বিজ্ঞানী লুইস, কিন্তু প্রকৃতপক্ষে ইলেকট্রনের বিন্যাস সেভাবে থাকে না। আমরা জানি যে আধুনিকভাবে ইলেকট্রনকে অরবিটাল পদ্ধতিতে ব্যাখ্যা করা হয়। যেমন আমরা যখন অক্সিজেন পরমাণু দেখিয়েছিলাম, আমরা এইভাবে শুধুমাত্র প্রাথমিক শক্তি স্তরের ভিত্তিতে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি। কিন্তু আমি যদি ইলেকট্রনের প্রকৃত বিন্যাসটি চিন্তা করি তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এরকম: oxygen 1s2 2s2 2px2 2py1 এবং 2pz1। অর্থাৎ আমি যদি একটি অক্সিজেনের পরমাণুর কথা চিন্তা করি, যেটা বাস্তবিক যেভাবে থাকবে সেটি হচ্ছে একটি কেন্দ্র নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়াসের চারদিকে একটি 1s orbital থাকবে, এটা গোলাকার অর্থাৎ ত্রিমাত্রিক স্থানে একটা ফুটবলের মতো, এবং তার চারপাশে 1s এর চেয়ে বড় একই ধরনের গোলাকার একটি 2s orbital থাকবে যেখানে দুটি ইলেকট্রন থাকবে। এই 2s এর চারপাশে নয়, এই 2s এর সাথে আরও তিনটি p orbital থাকবে এক্স, ওয়াই এবং জেড বরাবর। এগুলোকে আমি এভাবে দেখাতে পারি। আমি যদি তিন অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর এই পি অরবিটালগুলোকে চিন্তা করি তাহলে এভাবে দেখানো যাবে। আমরা একটা চিত্রের মাধ্যমে স্পষ্টভাবে পি অরবিটালগুলোকে দেখাতে পারি। পি অরবিটাল হবে অনেকটা এই ধরনের। তিনটি পি অরবিটাল যদি আমি দেখাই, যেমন আমি যদি এই বরাবর একটি এক্স অক্ষ কল্পনা করি তাহলে এই অরবিটালটি হচ্ছে পি এক্স অরবিটাল, দুটি লোব থাকবে এর। আমি যদি এই বরাবর ওয়াই অক্ষ চিন্তা করি, অর্থাৎ আমার গ্রাফটি হচ্ছে এরকম এক্স, ওয়াই এবং জেড, এসবগুলোর মধ্যে 90 ডিগ্রি যদি থাকে তাহলে তিনটি পি অরবিটাল পরস্পরের সাথে 90 ডিগ্রিতে অবস্থান করবে। তাহলে এখানে পি ওয়াই এবং উপরের দিকে আমরা জেড ধরেছি, জেড অক্ষ ধরে নিয়েছি, তাই উপরে হচ্ছে, উপরের দিকে মুখ করে যে অরবিটাল আছে সেটি হচ্ছে পি জেড অরবিটাল। অর্থাৎ একটি পরমাণুতে, যেমন অক্সিজেন পরমাণু এখানে যেটি নিলাম, এই অরবিটালগুলো গাদাগাদি অবস্থায় থাকবে, একজন আরেকজনের মধ্যেই অবস্থান করবে তারা এইভাবে।
তো আমি যখন রাসায়নিক বন্ধন দেখাবো তখন আসলে আমার প্রকৃত বন্ধনটি হবে অরবিটালের মধ্যে, অর্থাৎ অরবিটাল অনুযায়ী বা প্রকৃত বা আসল তারা যে স্থান দখল করে সেই স্থানের মধ্যে। কাজে আমি যদি একটি অক্সিজেন অণুর গঠন দেখি এরকম, পাশাপাশি তারা চারটি ইলেকট্রন, তাহলে এটি একটি প্রতীক হতে পারে, বন্ধনের প্রতীক হতে পারে। আমি এর আগে অক্সিজেনের বন্ধন যেভাবে দেখিয়েছি সেটা হয়তো একটি প্রতীক হতে পারে, কিন্তু প্রকৃত স্থানে তারা আসলে এভাবে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। আমি এটাকে ম্যাপ চিন্তা করতে পারি, কিন্তু আমি যদি সত্যিকারের পরমাণুগুলোকে আমি ত্রিমাত্রিক স্থানে দেখাতে চাই তাহলে আমাকে সেটা অরবিটাল তত্ত্বের আলোকেই সেইটা বিবেচনা করতে হবে। তো এই কারণে আধুনিকভাবে রাসায়নিক বন্ধনের যে আলোচনা করা হয় বা যে ব্যাখ্যা দেওয়া হয় সেগুলো আসলে অরবিটাল তত্ত্বের আলোকেই ব্যাখ্যা দেওয়া হয়। এবং অরবিটাল তত্ত্বের দু ধরনের ব্যাখ্যা আছে, বা রাসায়নিক বন্ধনের দু ধরনের অরবিটাল তত্ত্ব আছে, যেসব তত্ত্বের আলোকে অরবিটালের মাধ্যমে রাসায়নিক বন্ধন ব্যাখ্যা দেওয়া হয়। একটি হচ্ছে যোজনী বন্ধন মতবাদ, ইংলিশে আমরা বলতে পারি ভ্যালেন্স বন্ড থিওরি। আরেকটি হচ্ছে আণবিক অরবিটাল মতবাদ অর মলিকুলার অরবিটাল থিওরি। যাই হোক, তো তোমাদের বইতে কেবলমাত্র বা তোমাদের সিলেবাসে, উচ্চ মাধ্যমিকের সিলেবাসে কেবলমাত্র যোজনী বন্ধন মতবাদটি আলোচনা করা হয়েছে। তো আমরাও এখানে শুধুমাত্র যোজনী বন্ধন মতবাদের আলোকেই রাসায়নিক বন্ধন ব্যাখ্যা করব অরবিটালের মাধ্যমে, এবং এই অধ্যায়ের শেষে আমরা আণবিক অরবিটাল মতবাদ সম্বন্ধে হয়তো হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু মোটামুটি যোজনী বন্ধন মতবাদের আলোকে রাসায়নিক বন্ধন ব্যাখ্যা করলে আমরা তোমাদের সিলেবাস কভার করতে পারবো, এবং আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন আসলে এভাবে ব্যাখ্যা করতে পারি খুব সহজে, এবং সেটা মোটামুটি যথার্থভাবেই করা যায়। তাই আমরা এই অধ্যায়ের বাকি যে লেকচারগুলো আছে সেগুলোতে আমরা যোজনী বন্ধন মতবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। যোজনী বন্ধন মতবাদ, এই মতবাদের আলোকে দুটি পরমাণুর একটি করে ইলেকট্রনের মধ্যে একটি সমযোজী বন্ধন গঠিত হয় যখন তারা যেসব অরবিটালে থাকে সেসব অরবিটালের মধ্যে ওভারল্যাপ বা উপরিপাতন বা অধিক্রমণ ঘটে। অর্থাৎ আমি যদি এটাকে দেখাই, আমি মনে করি এখানে একটি পরমাণুর একটি পি অরবিটালে একটি ইলেকট্রন আছে এবং আরেকটি পরমাণুর একটি পি অরবিটাল বা এস অরবিটাল, আমি এখানে এস অরবিটাল নিতে পারি, আরেকটি এস অরবিটালে একটি ইলেকট্রন আছে এবং আমরা এখানে অরবিটালের আকারটি দেখতে পাচ্ছি বা আকৃতি দেখতে পাচ্ছি। এটি পি অরবিটালের পি এক্স অরবিটাল আমরা ধরে নিই এবং এটি হচ্ছে তার অক্ষ। তাহলে এই দুটি পরমাণুর মধ্যে যখন একটি সমযোজী বন্ধন গঠিত হবে তখন এই পি অরবিটালটি এবং এই এস অরবিটালের মধ্যে ওভারল্যাপ ঘটবে, অর্থাৎ একটা আরেকটার ভিতরে আংশিকভাবে ঢুকে যাবে। যেমন আমরা যদি দেখাই এরকম, এই হচ্ছে দুটি পরমাণুর বন্ধন গঠিত অবস্থায় তাদের মধ্যে দুটি অরবিটালের ওভারল্যাপ, এটাকে আমরা ইংলিশে ওভারল্যাপ বলি, বাংলায় বলতে পারি অধিক্রমণ কিংবা উপরিপাতন বলা যেতে পারে। অধিক্রমণই সম্ভবত যথার্থ বাংলা। অর্থাৎ দুটির একটা কমন অংশ থাকবে, অর্থাৎ একটি আরেকটির ভিতরে ঢুকে থাকবে এমনটা মনে হবে, এটাকে আমরা বলতে পারি ওভারল্যাপ। তাহলে যোজনী বন্ধন মতবাদ অনুসারে একটি রাসায়নিক বন্ধন হচ্ছে বা সমযোজী বন্ধন, যোজনী বন্ধন মতবাদ সমযোজী বন্ধনের ক্ষেত্রে দেওয়া হয়। এখানে একটা কথা বলা জরুরি, সেটা হচ্ছে যে আয়নিক বন্ধনের ক্ষেত্রে এই ধরনের আমাদের অরবিটাল তত্ত্বের দরকার নেই ব্যাখ্যা করার জন্য, কারণ আমরা জানি যে আয়নিক বন্ধনের ক্ষেত্রে একটি পরমাণু তার ইলেকট্রনটি সম্পূর্ণভাবে অপর পরমাণুকে দান করে, ফলে এখানে কোনো অরবিটালের অধিক্রমণের প্রয়োজন নেই, বরং এখানকার যে ইলেকট্রনটি থাকবে প্রথম পরমাণুর, যেটি ক্যাটায়ন গঠন করে, সেটি অ্যানায়নকে, যেটি অ্যানায়ন গঠন করবে তাকে ইলেকট্রনটি পুরোপুরি দান করে দিবে, ফলে এই ইলেকট্রনটি তখন অ্যানায়নের অরবিটালের মধ্যে জায়গা করে নেবে এবং ক্যাটায়নের অরবিটাল থেকে সেই ইলেকট্রনটি সরে যাবে, ফলে এখানে ইলেকট্রন অধিক্রমণ ঘটছে না। আমরা কেবলমাত্র সমযোজী বন্ধনের ক্ষেত্রে এ ধরনের যোজনী বন্ধন অরবিটাল তত্ত্বের মাধ্যমে যোজনী বন্ধন মতবাদের আলোকে বন্ধন ব্যাখ্যা করে থাকি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি কিভাবে সমযোজী বন্ধন গঠিত হচ্ছে দুটি পরমাণুর দুটি অরবিটালের মধ্যে। এখানে একটি পি অরবিটাল এবং এখানে একটি এস অরবিটাল আছে। এখন এখানে যে কথাটি বলা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা যখন বন্ধন গঠনের শর্ত আলোচনা করেছি তখন বন্ধন গঠনের মূল শর্ত হিসেবে বলেছি যে দুটি পরমাণুর মধ্যে যখন বন্ধন ঘটবে তখন তাদের শক্তির হ্রাস ঘটবে, অর্থাৎ একটি পরমাণুর ইলেকট্রনগুলো সর্বদা চেষ্টা করবে নিম্ন শক্তি স্তরে থাকার জন্য। কাজে যখন দুটি পরমাণুর অরবিটালের ওভারল্যাপ ঘটবে তখন তাদের মধ্যে অবশ্যই শক্তির হ্রাস ঘটতে হবে এবং অধিক্রমণ যত ঘটবে যত বেশি ঘটবে তত এই বন্ধন তত বেশি শক্তিশালী হবে। এখন আমরা যদি শক্তির বিষয়টি নিয়ে আরেকটু আলোচনা করি তাহলে এভাবে আলোচনা করতে পারি। আমি যদি দুটি পরমাণু এ এবং বি চিন্তা করি, এ পরমাণুটির একটি এস অরবিটাল আমি ধরে নিলাম এবং বি পরমাণুটির একটি এস অরবিটাল ধরে নিলাম। আমি হাইড্রোজেন পরমাণু ধরে নিলাম। আমি ধরে নিই যে এটি একটি হাইড্রোজেন পরমাণু এবং এটি একটি হাইড্রোজেন পরমাণু, এবং এটি হাইড্রোজেন পরমাণুর 1s orbital, এটি এই হাইড্রোজেন পরমাণুর 1s orbital, এবং দুটি হাইড্রোজেন পরমাণু মিলে যখন একটি হাইড্রোজেন অণু গঠিত হবে তখন তাদেরকে পরস্পরের কাছাকাছি আসতে হবে, এবং এই কাছাকাছি আসার ক্ষেত্রে কয়েক ধরনের ঘটনা ঘটবে তাদের মধ্যে। এক হচ্ছে এই হাইড্রোজেনের নিউক্লিয়াস কর্তৃক এই হাইড্রোজেনের নিউক্লিয়াসের মধ্যে বিকর্ষণ ঘটবে। আমরা এটাকে লিখতে পারি নিউক্লিয়াস এবং নিউক্লিয়াস বিকর্ষণ ঘটবে, এবং এই ইলেকট্রন মেঘ 1s অরবিটালের ইলেকট্রন মেঘ এবং বি পরমাণুটির 1s orbital electron মেঘের মধ্যে ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ ঘটবে। এবং তৃতীয়ত একটি পরমাণু নিউক্লিয়াসের সাথে অপর পরমাণুর ইলেকট্রন মেঘের আকর্ষণ ঘটবে, ইলেকট্রন প্লাস নিউক্লিয়াস, এটি হচ্ছে তৃতীয় ধরনের আকর্ষণ। এবং ফলে দেখা যাবে যে এই তিন ধরনের বলের পরস্পরের প্রতিক্রিয়ার কারণে এদের একটি সুনির্দিষ্ট অবস্থান যেখানে তাদের শক্তিমাত্রা সবচেয়ে, অর্থাৎ তারা সবচেয়ে কম শক্তি অবস্থায় থাকতে পারবে। এটাকে আমরা যদি একটা গ্রাফের মাধ্যমে দেখাই এরকম, আমি যদি এই দিকে এ ও বি এর মধ্যে দূরত্ব এবং এইদিকে যদি আমি শক্তি দেখাই, তাহলে এ এবং বি শুরুতে আমি মনে ধরে নেই যে অনেক দূরে দূরে আছে এবং তাদের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ ইলেকট্রনগুলোর একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি আছে প্রতিটি পরমাণুর। এখন এদের মধ্যে তখন আমি দূরত্ব ধরে নিই অনেক দূরে, এই অবস্থায় তারা এত দূরে আছে দুটি পরমাণু। তারপর ধীরে ধীরে যখন তারা কাছে আসবে তখন তাদের মধ্যে ক্রমশ শক্তি কমতে থাকবে। যেমন এই নিউক্লিয়াস এবং এই ইলেকট্রনের প্রতি আকর্ষণ এবং এই নিউক্লিয়াস এবং এই ইলেকট্রনের প্রতি আকর্ষণের ফলে তাদের মধ্যে তাদের ইলেকট্রনগুলো এমনভাবে ওরিয়েন্টেশন হবে তাদের যেন তাদের পরস্পরের প্রতি বিকর্ষণের চেয়ে আকর্ষণ বলটি বেশি কার্যকর হয় এবং ফলে তারা আরও কাছাকাছি আসে এবং তার ফলে তাদের মধ্যে ক্রমশ বিভব শক্তির পরিমাণ কমতে থাকবে এবং কমতে কমতে যখন তারা যথেষ্ট কাছাকাছি চলে আসবে, অর্থাৎ এ এবং বি এর মধ্যে অরবিটালের ওভারল্যাপ ঘটবে তখন একটা পর্যায়ে দেখা যাবে যে তাদের মধ্যে শক্তির সবচেয়ে নিম্ন অবস্থা আছে, অর্থাৎ এ এবং বি এর ওভারল্যাপের মাধ্যমে তাদের শক্তির সর্বনিম্ন অবস্থায় পৌঁছাবে এবং এই অবস্থায় আমরা বলতে পারি যে এই সমযোজী বন্ধনটি গঠিত হয়েছে, অর্থাৎ হাইড্রোজেন পরমাণু তৈরি হয়েছে। এবং এই অবস্থায় আমি এখানে আমরা এরকম ওভারল্যাপ অবস্থাটি দেখতে পাবো। তারপরে এরা যদি পরস্পরের আরো কাছাকাছি যাওয়ার চেষ্টা করে তখন তাদের মধ্যবর্তী যে বিকর্ষণ বলগুলো আছে সেগুলো এত প্রবল হবে যে এর চেয়ে তখন তাদের শক্তির অবস্থা অনেক উপরে উঠে যাবে, অর্থাৎ তাদের স্বাভাবিক যে ইলেকট্রনগুলোর শক্তি বা সেই অবস্থার চেয়ে এই পরমাণুগুলোর শক্তি আরও কাছাকাছি আসতে গেলে অনেক বেশি হয়ে যাবে। ফলে তারা একটি অপটিমাম অবস্থায় পৌঁছাবে যখন তাদের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ ওভারল্যাপ হয় তাদের দুটি অরবিটালের মধ্যে, এবং তারা এই অবস্থায় যথেষ্ট দূরেও থাকবে না দুটি পরমাণুর নিউক্লিয়াস, এবং যথেষ্ট কাছেও থাকবে না, একটি মাঝামাঝি অবস্থায় থাকবে যেখানে দুটি এস অরবিটালের মধ্যে আংশিকভাবে ওভারল্যাপ ঘটবে এবং এই অবস্থায় দুটি হাইড্রোজেনের মধ্যে সমযোজী বন্ধনটি গঠিত হবে এবং হাইড্রোজেন অণু তৈরি হবে। এবং যখন এই দুটি অরবিটালের মধ্যে ওভারল্যাপ ঘটবে তখন দুটি অরবিটাল মিলে একটি অরবিটাল তৈরি করবে, এটাকে আমরা বলতে পারি আণবিক অরবিটাল। এবং এভাবেই দুটি অরবিটালের উপরিপাতনের মাধ্যমে বা ওভারল্যাপের মাধ্যমে একটি হাইড্রোজেন অণু তৈরি হয়। আমরা অরবিটালটিকে এভাবে দেখাতে পারি আলাদা। এই অবস্থায় দুটি নিউক্লিয়াস মাঝখানে থাকবে এবং তাদের চারপাশে একটি আণবিক অরবিটাল তৈরি হবে। এভাবেই একটি সমযোজী বন্ধনকে যোজনী বন্ধন মতবাদ বা ভ্যালেন্স বন্ড মতবাদের মাধ্যমে ব্যাখ্যা করা যায়।